Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে অনেকে জানার আগ্রহী রয়েছে এবং অনেক রোমানিয়া প্রবাসী ভাইরা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন। তো এই দেশে একটি সাপ্লাই কোম্পানি এবং ডিরেক্ট কোম্পানির বেতন কত হয় এবং এর বিস্তারিত কিছু বিষয় নিয়ে আমি আজ আপনাদের মাঝে রয়েছি। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং বিস্তারিতভাবে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো রোমানিয়াতে সাপ্লাই কোম্পানি সম্পর্কে সবাই অভিজ্ঞতা রয়েছে এবং অনেকেই তথ্য জানে যে রোমানিয়াতে প্রচুর সাপ্লাই কোম্পানি রয়েছে এবং এই ঘটনাও সত্য, রোমানিয়াতে প্রচুর সাপ্লাই কোম্পানি রয়েছে। এবং গত কয়েক মাস আগে এই রোমানিয়া বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং সেই সাপেক্ষেই অনেক কিছুই এখন বর্তমানে রোমানিয়াতে আপডেট হচ্ছে, এটা আপনারা জানেন। তো রোমানিয়া ভবিষ্যতে আরও অনেক কিছু আপডেট হবে, তো এটা আশা করা যায়। তো বর্তমানে রোমানিয়াতে যে সাপ্লাই কোম্পানির বেতন কত এবং একটি ডিরেক্ট কোম্পানির বেতন কত, সেই সম্পর্কে আমি আজ আপনাদের বিস্তারিতভাবে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, আমি হতে পারে একটি ডিরেক্ট কোম্পানিতে কাজ পেয়েছি দেখে আমি আজ প্রাউড করে বলতে নেই, সবারই কষ্ট আছে, কারণ সঠিকভাবে একটি জায়গা থেকে যদি ওই পরিমাণের মতন বেতন না পাওয়া যায় বা যে পরিমাণের মতন কাজ করা হয় ওই পরিমাণের মতন যদি বেতন না আসে, সবারই কষ্ট হয়। যেমন আমি একটি ডিরেক্ট কোম্পানিতে কাজ করতেছি, এখন আট ঘন্টা কাজ করি এবং আট ঘন্টা প্লাস হচ্ছে অন্যান্য ঘন্টা মিলে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে আট ঘন্টায় তো পঁচিশশো টাকা বেতন পাই, প্লাস হচ্ছে যে থাকা এবং খাওয়ার টাকা পাই। খাওয়ার টাকা এখন যেহেতু ইনক্রিজ হয়েছে, যেমন গত মাস থেকে আমাদেরকে পাঁচশো টাকা করে দিতেছে এবং তার আগে থেকে তিনশো টাকা করে দিত এবং আড়াইশো টাকাও পাইছি। তো এই যে যে ডিরেক্ট কোম্পানির কথা বললাম যে পঁচিশশো টাকা বেতন দিতেছে, আপনার চাহিদা নাই, মানে কোম্পানি আপনার চাহিদা নাই, হতে পারে কোম্পানি আপনার চাহিদা নাই, যে কারণে আপনাকে নর্মালভাবে ইউজ করতেছে। আর নর্মালভাবে নাই, এটা প্রয়োজন আছে দেখে আপনাকে রাখছে। কোম্পানির যেহেতু প্রয়োজন না থাকলে আপনাকে কখনো রাখতো না, হয়তো পারে এনওসি পেপার দিয়ে ধরে দিয়ে দিতে আপনি অন্যান্য কাজ করেন, এরকম হচ্ছে। যেমন গত বছরে আমাদের সাথে অনেক কলিগ এসেছে, তারা সাধারণত চলে গেছে, আর চলে যাওয়ার পিছনে অনেক কারণও রয়েছে। আসলে ওই কারণগুলো বলে আমার বিস্তারিতভাবে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু বলতে যাচ্ছি না। কিন্তু আমি যে এই যে পঁচিশশো টাকা বেতন পাচ্ছি, এটা রিয়েল কথা, বাস্তব। যদিও দেখেন হাতে কলমে দেখবেন আপনার তেত্রিশশোটা বেসিক, প্লাস হচ্ছে এই যে গত সপ্তাহ রোমানিয়ার প্রাইম মিনিস্টার মার্সেল চুলাকো বলেছে যে সাঁইত্রিশশো টাকা বেসিক তারা দিবে, কিন্তু কে পাচ্ছে সাঁইত্রিশশো টাকা বেসিক? তারা হাতে কলমে একরকম দেখায়, কিন্তু পেপার ওয়ার্কে দেখায় আরেক রকম। মানে এটা আসলে কি বলবো। তো তাছাড়া আমার আমাদের লগে বা আমার লগে অন্যান্য কলিগরা যারা কাজ করতেছে কিচেনে, তারা আবার অনেক পরিমাণে টাকা পাচ্ছে। আর এটা পাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তাদের ঘন্টা হিসাবে দেয়। যদি তাদের কাজ না থাকতো, অবশ্যই যদি আট ঘন্টা কাজ করতো অবশ্যই পঁচিশশো টাকা পাইতো, বা দেখা যাচ্ছে আট ঘন্টা একটু আবার কাজ করলেও দেখা যায় পঁচিশশো টাকা পাইতো, তো ছাব্বিশশো টাকা এরকমই পাইতো। তো সর্বশেষ একটা মিনিমাম বেতন যেটা পাইতেছে এখন বর্তমান, এটা দু হাজার চব্বিশ, এবং এখন বর্তমানে যে স্যালারি আমি পাচ্ছি চব্বিশশো পঁচিশশো টাকা। তো সো এই কারণে অনেক লোক চলে যায় এখান থেকে। এবং তাছাড়া সাপ্লাই কোম্পানি অনেক অত্যাচারও রয়েছে। সাপ্লাই কোম্পানি সাধারণত একটি কোম্পানি থেকে যখন আপনাকে ওয়ার্ক পারমিট উঠায় এবং ভিসাটা নিয়ে আনে, নিয়ে আনার পরে আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, রিসিভ করার পর আপনাকে একটা জায়গা হস্তান্তর করে দেয় এবং ওখানে হস্তান্তর করার পর পাঁচ থেকে সাত দিন ওখানে কাটে দেয়। কাটে দেওয়ার পর আপনারা জানেন আপনাদের নিয়ে তার একটা সিদ্ধান্ত রয়েছে এবং কোন জায়গায় পাঠাবে তার অলরেডি ডিসাইড করা আছে। তো ডিসাইড করা থাকার পর ওখানে পাঠিয়ে দেয়। ওখানে পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে যে যেভাবে কাজ করতে হবে ওভাবে কাজ করে। কাজ করার পর মাস শেষে যে বেতনটা পায় ওদের গেলে আপনাকে বাইশশো টাকা তেইশশো টাকা দিবে এবং খাওয়ার টাকাটা অবশ্যই দিবে। থাকার জন্য দেখা যাচ্ছে গাদাগাদি করে থাকতে হয়, কিন্তু সবার পরিবেশ এক না। যেমন আমি যে ফ্যামিলি যে কোম্পানিতে রয়েছে, আমাদের আসলে থাকার প্লেসটা খুবই ভালো। আমি মাঝে মাঝে কয়েকটা ভিডিও দেখছি আমার থাকার জায়গাটা এবং নতুন বাসা সম্পর্কে গত মাসেও উদ্বোধন করলো আরেকটা নতুন বাসা, ওটাও ভিডিও দিয়েছি যে এই যে অল্প পরিমাণে বেতন পায় বাইশশো থেকে তেরোশো টাকা, কিন্তু বাইশশো থেকে তেরোশো টাকা পাওয়ার তো কোনো কথা না, কারণ তাদের হাতে কলমে পেপার ওয়ার্কে লেখা থাকে প্রায় সাতশো ডলার, কিন্তু সাতশো ডলারও পায় না। কিন্তু এখন বর্তমানে দিন বাই দিন আপডেট হচ্ছে এবং স্যালারি ইনক্রিজ হচ্ছে রোমানিয়াতে, কিন্তু সেই পরিমাণেও টাকা পায় না। কিন্তু বিষয় হচ্ছে কি, বিষয়টা হচ্ছে কি, রোমানিয়া একটা করাপশনের দেশ, কিন্তু করাপশন থাকার পরে আপনারা আমি এখানে কিছু করতে পারবো না। একটাই করতে পারবো, সেটা হচ্ছে এই কোম্পানি থেকে বহিষ্কার হয়ে হয়তো বা অন্য কোনো কান্ট্রিতে চলে যাওয়া, অথবা ইটালি বা ফ্রান্স বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে চলে যাওয়া। তো ওখানে যে কতটা ভালোভাবে চলতে পারবেন কেউ বিশ্বাস কেউ বলতে পারবে না। তো যার ভালো লিঙ্ক আছে সে চলে যায়, এটা বাস্তব। আসার পরে চলে যায়, দু এক মাস থাকে চলে যায়, টিআরসি কার্ডটা পাওয়া চলে যায়। এবং সেই কারণেই অনেক লোক সাপ্লাই থেকে চলে যায়, কারণ এক জায়গা থেকে কাজ করে, কাজ করার পর তিন চার মাস কাজ করা, কাজ করার পর আবার আরেকটা জায়গায় হস্তান্তর করে। এভাবে হস্তান্তর করতে করতে বিভিন্ন রকমের রানিং করাতে করাতে মানুষ একটা ভোগান্তিতে হয়। দেখেন মনে করেন আপনি যদি বুকারেস্টের সেক্টর তিনে কাজ করলেন, আবার এমন একটা জায়গা ওখানে তিন চার মাস কাজ করার পরে আবার বাকুতে নিয়ে আসলো, আবার বাকুতে দুই মাস কাজ করার পর আবার দেখা যাচ্ছে যে গালাতে নিয়ে এলো, এরকম অনেক জায়গায় নিয়ে আসে। সাপ্লাই কোম্পানিগুলো সাধারণত এভাবে হয়। আর সাপ্লাই কোম্পানির বেতন সাধারণত বেশি থাকে, কিন্তু বেশি থাকার পরও কি আপনাকে ওইটা দিবে? কিন্তু দিবে না। আপনাকে ওই যে মাস শেষে দেখা যাচ্ছে সর্বোচ্চ তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকাই পাবেন। আর খাওয়ার জন্য টাকাটা এটা অবশ্যই দেয়, কিন্তু এটা বাধ্যতামূলক কোম্পানির, এটা গভর্নমেন্টের রুলস, থাকা এবং খাওয়াটা দেয়। কিন্তু খাওয়াটা খাওয়াটার টাকাটা দেয়, কিন্তু থাকাটা এমনও পরিস্থিতি রয়েছে কন্টেনার ভিতরে দেখা যাচ্ছে থাকতে হয়। যেমন আমাদের এক সাম্প্রতিক কলিগ, তো সে কন্টেনার মধ্যে এক বছর ছিল। কন্টেনার বলতে কি যে গাড়ি কন্টেনার, ওটা আবার বাসার মতন তৈরি করছে, ওখানে সব কিছু সিস্টেম করে দিছে। খালি সে তিনি একা না, অন্যান্য লোকও ছিল, কিছু করার নাই। তো পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক লোকই ছিল, কিন্তু তারা তো থাকে নাই। কিন্তু এই ভাই প্রায় এক বছর ছিল। যেমন গত মাসে, এই মাসে এই মাসে না সরি কি মাসে, এপ্রিল মাসে প্রথম থেকে সে চলে গেছে ইটালিতে। সো এপ্রিল মাসে প্রথম থেকে চলে গেছে পনেরো তারিখে, হ্যাঁ পনেরো তারিখে, এপ্রিল মাসে পনেরো তারিখে সে চলে গেছে। তো এখন সে আছে মোটামুটি ভালো আছে, তবে সেখানেও অনেক ভোগান্তি হবে, প্রত্যেকটা জায়গায় ভোগান্তি হয়, এটা আপনারা জানেন। তো কিছু করার নেই, এগুলি নিয়ে চালাতে হয় লাইফ স্টাইলটা। তো সবাই ভালো কিছু করার চেষ্টা করে। এবং আরেকটা বিষয় কি, অনেক লোক অনেকভাবে দক্ষতা রয়েছে, কিন্তু দক্ষতা অনুসারে যদি কেউ সঠিক মানে পরিমাণে বেতন না পায়, তার কাছে অনেকটা কষ্ট হয়, এটা বাস্তব। যেমন আমি আমার নিজের দিকে বলতেছি, হয়তো পারে আমি এখানে পড়ে রয়েছি, একটু সময়ের ব্যাপার এবং সব কিছু সেটেল করতে আসলে একটু ধৈর্য দরকার, সময় দরকার, সব কিছু দরকার, টাকাও দরকার। আমি এখানে রয়েছি প্রায় এক বছর ওভার হয়ে এক বছর, হ্যাঁ। তো সামনে দ্বিতীয় টিআরসি কার্ডটা রিনিউ করবো, প্লাস হচ্ছে যে আর একটা মিশন আছে, মিশনটা চেষ্টা করবো। হয়তো পারে আমি এখন পঁচিশশো টাকা বেতন পাইতেছি এবং আমার কাজের অভিজ্ঞতা অনেক রয়েছে। আমি দীর্ঘ এগারো বছর মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়া থাকার পর অনেক অভিজ্ঞতা হয়েছে এবং অনেক রেস্টুরেন্টে কাজ করেছি, তো কোম্পানিতেও ছিলাম, তো অভিজ্ঞতা আছে, কাজের কোনো দিকে ঘাটতি থাকবে না, কিন্তু সেই পরিমাণে হলে বেতন পাই না। অথচ আমার লোকে যারা নতুন হিসাবে যারা আসে তারা কিচেনে কাজ করলে দেখা যায় ভালো পরিমাণে একটা স্যালারি পাইতেছে। তো ওখানে তাদের ঘন্টা পরিমাণটা বেশি হইতেছে। আর আমি তো ওসপাতার ওসপাতার হচ্ছে ওইটারে কাজ করি, যে কারণে এখানে একটু স্যালারিটা কম। তবে হ্যাঁ, একটা জিনিস আছে কি, স্যালারিটা কম হলেও এখানে একটা জিনিস পাওয়া যায়, বকশিদের কথা যে চিন্তা করে বকশিসটা মোটামুটি ভালো পাওয়া যায়, এটা আমি স্বীকার করি। তো ওইটা দিয়ে কাভার হয়ে যায়, আর কাভার না হলে তো কেউ এখানে পঁচিশশো টাকার বেতনে কেউ থাকতে চায় না, ইভেন কেউ হলে থাকতে চায় না পঁচিশশো টাকা বেতনে। আপনি দেখেন পঁচিশশো পঁচিশশো টাকা বেতন বাংলাদেশে কত, পঞ্চাশ হাজার টাকাই। তো পঞ্চাশ হাজার টাকা তো নর্মাল কান্ট্রিতে ইনকাম করতে পারেন। এরা সেটা হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া কন, দুবাই কন, কাতার কন, সব জায়গাতে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যাই বললাম, জানি না আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা। তো আমি আবারও বলতেছি, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি জাস্ট আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতেছি।
তো সর্বশেষভাবে আমি একটাই কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে সাপ্লাই কোম্পানি একটা ভোগান্তি জিনিস কি, হয়তো পারে আপনাকে একটা কোম্পানিতে কাজে ঢুকে একটা জায়গা কাজের জন্য নিয়ে যাচ্ছে এবং হয়তো পারে সেখানে ছয় সাত মাস কাজ করালো, ছয় সাত তো মাস না, হয়তো পারে তিন মাস, তিন মাস কাজ করার পর ওখান থেকে আবার আর একটা জায়গায় কাজ করাবে, এরকমই। আর যদি প্রজেক্টটা যদি বড় থাকে তাহলে হতে পারে এক বছর দুই বছর এরকম বড় একটা প্রজেক্ট।